আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে এসিডিসি ইনকিউবেটর খোঁজেন অল্প টাকার মধ্যে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি অল্প টাকার এসিডিসি ইনকিউবেটর। এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার দিয়ে এসিডিসি করা, ব্যাটারি এবং কারেন্ট দুটো দিয়ে চালাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি সংযোগ, অর্থাৎ ব্যাটারির ক্লিপ রয়েছে, এই দুটো ব্যাটারি লাগাইলে এবং এটা হচ্ছে বিদ্যুতে লাগালে, অর্থাৎ বিদ্যুতে সংযোগ দিবেন এবং ব্যাটারিতে লাগিয়ে রাখবেন, একবারে অটো কাজ করবে। আপনার যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক ব্যাটারি দিয়ে চলবে এবং কারেন্ট চলে আসলে আবার ব্যাটারি লাইন অটো অফ হবে এবং কারেন্ট দিয়ে চলবে। এত সুন্দর একটা ইনকিউবেটর আমাদের কাছ থেকে, অর্থাৎ আফিফা ইনকিউবেটরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ইনকিউবেটরটি চল্লিশ ডিমের, সবচেয়ে ছোট এবং কম দামের মধ্যে। আমি যদি একটু ভিতরে দেখাই, এখানে দেখেন দুইটা ডিসি বাল্ব রয়েছে, একটা এসি হোল্ডার রয়েছে, অর্থাৎ এসি বাল্ব এখানে লাগাবেন। মাত্র চল্লিশ পঁচিশ ওয়াটের একটা বাল্ব লাগালে হবে। বিদ্যুৎ খরচ খুবই কম, এত কম খরচ, বিদ্যুৎ খরচ এটা আপনি কল্পনা করতে পারবেন না। আর এখানে বাতাস সার্কুলেশনের একটা ডিসি ফ্যান দেওয়া রয়েছে, এটা হচ্ছে এসিডিসির জন্য রিলে দিয়ে আমরা কন্ট্যাক্ট করেছি, এখানে যে কাজগুলো সেটা করা হয়েছে। এই ইনকিউবেটরটি আফিফা ইনকিউবেটরতে সংগ্রহ করতে পারবেন সহজেই কুরিয়ারের মাধ্যমে এবং ঘরে বসে থেকে, আপনার কোনো হ্যাসেল নাই। মাত্র শর্ত হলো দুইশো টাকা আফিফা ইনকিউবেটরের বিকাশ, নগদ, রকেটে পেমেন্ট করে নাম ঠিকানা দিলে বাকি দায়িত্ব আমাদের আপনার হাতে পৌঁছে দেওয়া। এটা পৌঁছতে হাতে পৌঁছতে আপনার খরচ পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দেড়শো টাকায় আপনি হাতে পেয়ে যাবেন। এই ইনকিউবেটরটির কাজ হচ্ছে যে আপনার ম্যানুয়াল, কিন্তু এটা হাতে ডিম দিয়ে হাতে ঘোরাতে হবে দিনে তিন থেকে চারবার, অর্থাৎ ছয় থেকে আট ঘন্টা পর পর একটু ঘুরাই দিতে হবে, এইটুকুই আপনার কাজ। আর এই ইনকিউবেটরটি আপনি ইনশাল্লাহ বাংলাদেশে যেহেতু বিদ্যুৎ সমস্যা, এই বিদ্যুৎ সমস্যা যাদের রয়েছে তারা এই ইনকিউবেটরটি নিয়ে আফিফা ইনকিউবেটর থেকে ডিম ফোটাতে পারবেন। আপনারা জানেন যে আমরা আফিফা ইনকিউবেটর থেকে শুধু কিন্তু আপনাদের এই ইনকিউবেটর বিক্রি করি না, পাশাপাশি আপনাদের যে সেবার মানটা সেটা আমরা চেষ্টা করি এবং আপনাদের পরামর্শগুলো কিন্তু আমরা সবসময় গ্রহণ করার চেষ্টা করি। আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, সেগুলো আপনারা ধরিয়ে দিলে আমরা সেগুলো সংশোধন করবো ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে যে কোনো সময় আপনাদের যে গ্রহণযোগ্য যে পরামর্শগুলো রয়েছে আমাদের দিবেন, সবসময় আপনারা আমাদের সাথে থাকেন। আর এই ইনকিউবেটরগুলো যখন সংগ্রহ করবেন, কোনো কিছু যদি না বোঝেন তাহলে আমাদের জানাবেন। আর আমরা কিন্তু ইনকিউবেটর যে কন্ট্রোলার সেটিংগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের এখান থেকে করে দেওয়া হয়, এগুলো না নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। ইনশাআল্লাহ আফিফা ইনকিউবেটর থেকে নিশ্চিন্তে আপনি সংগ্রহ করতে পারেন। যে কোনো সমস্যা সমাধান ইনশাআল্লাহ আমাদের যে অফিস টাইম রয়েছে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এই সময়ের মধ্যে যারা ফোন করবেন ইনশাল্লাহ আমাদের পাবেন। এরপরে যদি না পান তাহলে কোনো চিন্তার কারণে পরের দিন নেক্সট টাইমে বা নেক্সট ডেতে আপনারা ফোন করে আমাদের কাছ থেকে বিস্তারিত বিষয় জানতে পারবেন।
তো আশা করি কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রতিনিয়ত লাইভ হবে আফিফা ইনকিউবেটর থেকে, সেই লাইভে আপনারা প্রশ্ন করবেন সরাসরি আমাদের, এবং আমরা শিডিউল টাইমটা আপনাদের জানাই দেবো। একদিন সপ্তাহে একদিন করে আমরা, আমি বিশেষ করে আপনাদের লাইভে অংশগ্রহণ করব এবং লাইভে আপনারা চ্যাটে আমাদের কমেন্টস করে জানাবেন কোনো বিষয়, যে কোনো বিষয় আমাকে প্রশ্ন করতে পারবেন। আমি দীর্ঘ সময় ধরে আপনাদের এই লাইভ সেশনে আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।